নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন মঞ্জুশ্রী মজুমদারের লেখা পুতুল খেলা। শ্বশুরবাড়িতে থাকতে চায়নি জয়া। তার একমাত্র 4 বছরের মেয়ে মিতার লেখাপড়ার দিকে এখন থেকেই দৃষ্টি দেওয়া প্রয়োজন। শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়ি দেওর ননদের হাটে তা কিছুতেই সম্ভব হতে পারে না। বাধা নিষেধের গণ্ডি পেরিয়ে গ্রামের বাড়ি থেকে চলে আসে তারা কলকাতায় সুন্দর একটি ফ্ল্যাটে। কুমারবাবুরও চাকরিস্থলে যাতায়াতের সুবিধা হয়। জয়া তার নিজের মনের মতো করে ফ্ল্যাটটিকে গুছিয়ে নেয়। মিতা ভর্তি হয় লরেটো স্কুলে এবং তার লেখাপড়া, চলাফেরা, খাওয়া দাওয়া সবই জয়ার রুটিন মাফিক চলতে থাকে। পাশের ফ্ল্যাটে ছোট্ট মেয়ে লালি জানালার ধারে বসে খেলা করে, খাঁচার টিয়াটার সঙ্গে কথা বলে। ছোট্ট মিতা জানালার ধারে এসে লালির সঙ্গে গল্প করে। জয়া রাগ করে, জানালা বন্ধ রাখে। অনামি স্কুলে পড়ুয়া মেয়ের সঙ্গে মেশা জয়ার অপছন্দ, তাতে মেয়ের ক্ষতি হতে পারে। সুতরাং মার সঙ্গে পার্কে গিয়ে নির্দিষ্ট কয়েকজন বন্ধুর সঙ্গেই খেলতে হয়। মা বাবার তত্ত্বাবধানে মিতা ভালোই পড়াশোনা করে, কিন্তু মনটা তার বিষণ্ণ থাকে। মা তাকে কখনো আদর করে না, সবসময় পড়াশোনা করায় আর বকে। সুন্দর সুন্দর পুতুলগুলোর জন্য চোখে জল আসে। জয়া তার সব খেলনা রেখে দিয়েছে। মার ওপর রাগ হয়। কুট্টি পিসির জলপরি, নীলপরি, বাঘ ভাল্লুকের গল্প, কুট্টি কাকুর কাঁধে চড়া, ঠাকুমার নাড়ুমোয়া সব তার মনে পড়ে। দাদুর জন্য চোখের জল ফেলে। এদিকে জয়ার মনেও শান্তি নেই। কুমারবাবু নিজের কাজ নিয়েই ব্যস্ত। মেয়েটাও খুব রোগা ও জেদি হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া ঠিকমতো করতে চায় না, মাছ মাংস ডিমেও রুচি নেই। রবিবার ছুটির দিন, কুমারবাবু বাড়িতে। জয়া মেয়ের জন্মদিনের কেনাকাটা করতে বেরোয়। মিতা একটা পুতুল নিয়ে পাকা গিন্নির মতো খেলে। আজ লালির পুতুল মেয়ের বিয়ে। সকাল থেকেই হইচই। অনেক ছোটখাটো বন্ধু এসেছে, আনন্দ করছে, লুচি মিষ্টি খাচ্ছে। মিতা জানালা দিয়ে দেখে। লালি ওকে তাড়াতাড়ি আসতে বলে। বাবার কথা মতো মিতা মেয়েকে কোলে নিয়ে দৌড়ে চলে যায়।
পুতুল বিয়ে দেখে খুব আনন্দ পায়। লালির মা মিতাকে আদর করে খাওয়ায়, মিতা খুশি হয়। জয়া বাড়ি ফিরে শোনে মিতা লালিদের বাড়ি গেছে। প্রচণ্ড রাগে কাঁপতে থাকে। কুমারবাবুকে ভৎসনা করে। কুমারবাবু বোঝাতে চেষ্টা করেন। খেলা সাঙ্গ হলে মিতা আনন্দমনে বাড়ি ফেরে এবং বাবার সঙ্গে গল্প করতে যায়। অপেক্ষমান জয়া এসে হাত থেকে পুতুল ছিনিয়ে নেয়, ছুঁড়ে ফেলে দেয়। মিতাকে নির্দয়ভাবে মারতে থাকে। কুমারবাবুর কোনো বাধা নিষেধই গ্রাহ্য করে না। নির্মম প্রহারে মিতা অসুস্থ হয়ে পড়ে। সমস্ত শরীর কেটে ছড়ে ফুলে গেছে। অসহ্য যন্ত্রণা, প্রচণ্ড জ্বর আসে, প্রলাপ বকতে থাকে।
মাগো, আমাকে মেরো না, মেরো না, আর কোনো দিনও যাব না। কুট্টি পিসিরে, আমাকে কোলে নে।
উদ্বেগে বিষণ্ণ হৃদয় কুমারবাবু মিতার মাথায় হাত বোলান। মাটিতে পড়ে থাকা পুতুলটি বিছানায় মিতার পাশে রাখেন। মিতার কান্না থামে। জয়া ফ্যালফ্যাল চোখে তাকিয়ে থাকে। এখানেই শেষ হলো মঞ্জুশ্রী মজুমদারের লেখা পুতুল খেলা। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।